Hello everybody and welcome to my channel and good morning everybody. এই কিছুক্ষণ আগে হলো আমি ঘুম থেকে উঠেছি, আর ঘুম থেকে ওঠার পরে স্নান সেরে পুজো সেরে এই এলাম ঘরে। আর দেখছি মেয়ে এখনও ঘুমোচ্ছে, কারণ আজকে স্কুল ছুটি, মেয়েরও আজকে কোনো চাপ নেই। আর আজকে আমিও বেশি ভোরে উঠিনি, কিছুক্ষণ আগে হয়েছেই আমি উঠেছি। আর বাইরে দেখছি কি সুন্দর ঝলমলে রোদ উঠে গেছে। আর তারপরে দেখছি একজন কীর্তন করতে এসছে, সবার বাড়িতে কীর্তন করতে করতে যাচ্ছে, আর সবাই এসে চাল বা পয়সা যার যা মনে হচ্ছে তাই ওনাকে দিচ্ছেন। আর জানো তো, বাইরে এখন হালকা হালকা শীত পড়েছে, তাও কিন্তু আমরা ঘরে ফ্যান চালাচ্ছি, কারণ শোবার সময় ফ্যান না চালালে মনে হচ্ছে যেন অস্বস্তি লাগছে, তাই ফ্যানটা হালকা করেই চালাই। আর এদিকে আমি চা বসিয়ে দিয়েছি। আমি লিকার চাই করছি, কারণ আমরা বাড়িতে সবাই লিকার চা খাই, আদা দিয়ে করছি। আর আমি প্রতিদিন সকালবেলায় প্রথমে রান্নাঘর ভালো করে পরিষ্কার করে নিই। রাতে আমি যদিও পরিষ্কার করেই একবারেই শুই, কারণ রাত্রেবেলায় তো অন্ধকারে আরশোলা ফারশোলা ঘুরতেই পারে, ওই জন্য আমি প্রথমে সবার আগে, এমনকি চা বানাবার আগেও পুরো রান্নাঘর আমি কিন্তু ভালো করে গ্যাস ওভেন, গ্যাসের স্ল্যাব সব কিছু ভালো করে মুছে নিই। আর এদিকে আমার চাও বানানো হয়ে গেছে। আমি কিন্তু একটু হার্ড খাই লিকার চাটা, একদম পাতলা লিকার চা ভালো লাগে না, টেস্ট আসে না। আর আমার হচ্ছে চিনি দেওয়া, আর আমার হাজব্যান্ড হচ্ছে চিনি ছাড়া। আমি আবার চিনি ছাড়া খেতে ভালো লাগে না, যদিও চিনি ছাড়াই খাওয়া ভালো শরীরের জন্য, চিনিটা সকাল সকাল খাওয়া উচিত নয় আমাদের কারোরই, কিন্তু চা যদি চপসা হয় সেটি কি আর ভালো লাগবে? তাই আমি কিন্তু একটু চিনি দিয়েই চা খাই। এই দেখো আমার চাটা একটু ডার্ক কালার, কারণ আমি একটু কড়া করে লিকার চাটা খাই। আর আমার হাজব্যান্ডটা হচ্ছে একটু লাইট, ও একটু চিনি ছাড়া খায়, তাই লাইট হয়েছে। চা খেয়েই ঝটপট করে হাজব্যান্ডের জন্য রান্না করে দিলাম, কারণ আজকে যেহেতু ছুটি আমার আর আমার মেয়ের, তাই আমি ভাবলাম আজকে যাই মায়ের বাড়িতে। তাই হাজব্যান্ড অফিস চলে গেল আর আমাদেরকে মায়ের বাড়িতে নামিয়ে দিল। আর এসে দেখছি যে বাবা mutton নিয়ে এসছে, আর মা পুরো mutton টা ভালো করে ধুয়ে নুন হলুদ আর মশলা একবারে মাখিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলো। তারপর মা বললো যে তুই যখন এসেছিস তাহলে তুই mutton টা বানা, তার জন্য আমি বললাম দাও তাহলে আমিই mutton টা বানাই। তো প্রথমে দেখো আমি আলুগুলো একটু ভালো করে ভেজে নিচ্ছি। আমি কিন্তু mutton এ আলু দিয়ে খেতে বেশি ভালো লাগে, আমাদের বাড়িতে সবাই ভালোবাসে। আলুটা ভাজা হয়ে গেছে, এরপরে ওই তেলের মধ্যেই তেজপাতা আর চিনি দিয়ে দিলাম। তারপরে দেখো পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা দেওয়ার পরে ভালো করে আমি কিন্তু গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। তোমরা তো সবাই এক্সপার্ট mutton বা চিকেন রান্নাতে, এটা তো নতুন কিছু না। আর একটু আমি সামান্য পরিমাণে কিন্তু নুন দিলাম, কেন বলো তো? তাহলে এই যে পেঁয়াজটা ভালো নরম হয়ে যাবে।
আর এই দেখো কি সুন্দর করে আলুটা ভেজে নিয়েছি। আর এই দেখো পেঁয়াজের কালারও কিন্তু চলে এসছে, দেখতে পাচ্ছ তো? পেঁয়াজটা আর বেশি নাড়বো না, এখন আমি এখানে ম্যারিনেট করা mutton টা দিয়ে দিচ্ছি। mutton টা দিয়ে পরে নাড়তে নাড়তে বাকি পেঁয়াজটাও কিন্তু ভালোভাবে মিশে যাবে। এরপর কিন্তু শুধু ভালো করে কষারই কাজ, যত ভালো করে কষবে টেস্ট তত ভালো হয়। আমরা সবাই সব রকম রান্নাতেই একই উপকরণ দিয়ে আমরা রান্না করি, কিন্তু এক একজনের হাতের রান্না এক এক রকমের টেস্ট হয়, তাই না? আর এই দেখো আমার মাংসটাও এখানে কষা অনেকটাই হয়ে গেছে। এরপরে এই ভেজে রাখা আমি আলুটা দিয়ে আবার ভালো করে কষবো, যাতে আলুটার মধ্যে মশলাটা আরও ভালোভাবে ঢুকে যায়। আর আলুর মধ্যে যদি নুন না ঢোকে তাহলে এই আলুটার টেস্টটাও ভালো লাগে না, তাই না? তাই একটু ভালো করে আমি কষে নিলাম। আর একটু ঢাকা দিয়ে দিয়ে কিন্তু কষি। ঢাকা দিয়ে কষলে কী বলো তো, কষাটা একটু ভালো হয়। আর mutton যদি তুমি অতিরিক্ত কষে দাও না, তাহলে কিন্তু একদম শক্ত হয়ে যায়, সিদ্ধ হতে চায় না। আর এই দেখো আমার কষানো হয়ে গেছে। এরপরে আমি প্রেশারে দিয়ে দিলাম। প্রেশারে দিয়ে আমি 3টে কি 4টে সিটি দিয়ে দেবো। ব্যাস হয়ে গেল আমাদের আজকের mutton রান্না। আর বাকি রান্না তো মা সকালে আগে করে নিয়েছে, এরপর আমরা খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। এরপর আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি সন্ধ্যেবেলাকার ভিডিও। আমরা যাচ্ছি জগদ্ধাত্রী মায়ের দর্শন করতে, আর ওখানে মেলাও হচ্ছে ছোট্ট করে, তাই মেয়ে বলল মেলাও ঘুরবো। এরপর দেখো চলে এসেছি, আর মাকে এখানে এসে একটু প্রণাম করে নিলাম। মাকে বেশ সুন্দর লাগছে, ডাকের সাজে কি সুন্দর লাগছে, তাই না? আর মা এসছে, হাজব্যান্ড, মেয়ে আর আমি, আর কেউ আসেনি, আর ফাঁকাই আছে, কারণ আমরা একদম লাস্টের দিনেই এসেছিলাম। এরপর মাকে প্রণামী দিয়ে আমরা এই মেলার দিকে চলে এলাম। মেলা আসতে দেখছি আমার কলিগের সঙ্গে দেখা হয়ে গেল। ভালোই হলো দেখা হয়ে, একসঙ্গে আমরা মেলাটা ঘুরলাম। আর আমরা স্কুলে আগেই শুনেছিলাম অন্য কলিগদের কাছে যে মেলাতে একটি দোকান এসছে, ওই দোকানে মেয়েদের পিতলের জুয়েলারি বিক্রি হচ্ছে। তাই ভাবলাম দেখি তো কোথায় আছে দোকানটা, খুঁজতে খুঁজতে এই দোকানটা পেয়ে গেলাম। এখানে এসে আমরা কানের দেখছিলাম। দোকানটা বেশি বড় ছিল না, ছোটই ছিল, আর নানা রকমের জিনিসও রেখেছিল। নানা রকমের আংটি ছিল, দেখো এখানে কত রকমের আংটি আছে, গলার হার ছিল, নানা রকমের জিনিস ছিল। কিন্তু আমরা অন্য জিনিসের দিকে আর হাত দিইনি, আমরা দুজন মিলে কানেরই একটু দেখে নিচ্ছিলাম। জানো তো বন্ধুরা, আমি শুনেছি যে এই পিতলের কানেরগুলো কিন্তু কালার একদমই নষ্ট হয় না। যদি জল লাগাও, রোজ স্নান করার সময় যদি জল লেগেও যায় তাতেও কিন্তু কালার একই থাকবে। আর শীতকালে তো একদম বেশি গ্লেজ দেয়।
তাই জন্যে ভাবলাম যে কিনেই দেখি না কীরকম হয়। আর দেখো আমরা এখানে এই ছুঁচ টাইপের যে কানেরগুলো হয় সেগুলো কিন্তু আমরা দেখছিলাম। এগুলো আবার পরে পরে দেখে কেনাটাই ভালো, কারণ এগুলো যদি ফুটোতে না ঢোকে তাহলে হয়তো বাড়ি নিয়ে গেলে আর দেখলে হলোই না, তাহলে কেনাটাই বেকার হয়ে যাবে। তাই পরে পরে দেখছিলাম যে ঢুকছে কিনা, কিন্তু আমার হলোই না। একটা কানের ফুটোতে ঢুকছিল, তাই হঠাৎ ভাবলাম দেখি তো অন্য কানের ফুটোতে ঢুকছে কিনা, দেখছি না ওটাতে ঢুকলো না, তাই আর নিলাম না, অন্য কানের কিনলাম।
এরপর বাকি মেলাটাও একটু ঘুরে দেখে নিলাম। আর মেলা তো গেছি, ফুচকা খাবো না কি হতে পারে, তাই সবাই মিলে একটু ফুচকাও খেয়ে নিলাম। তো বন্ধুরা, তোমাদের যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আজকে এখানেই শেষ করছি, টাটা, সবাই ভালো থেকো, বাই বাই, আবার দেখা হবে নেক্সট একটি ভিডিওতে।